নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যে আপডেট রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, তাতে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা একেবারেই কমে যাচ্ছে, এটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। নতুন একটা পরিবর্তন, তাপপ্রবাহ আজ থেকে শুরু হচ্ছে, চলতে পারে 4 দিন পর্যন্ত। প্রত্যেক জেলাতে হবে না, বেশ কিছু কিছু জেলাতে হবে। সেই জেলাগুলোর নাম আপনাদের জানাবো। বর্ষা আসছে, কতটা এগিয়ে এলো কি জানালেন আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্ত তৈরির সন্ধান রয়েছে, নতুন পশ্চিমী ঝঞ্ঝা আবার আসছে, তার জন্য বৃষ্টি বাড়তে পারে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে, উত্তর পূর্ব ভারতে। সমস্ত কিছুর আপডেট এই ভিডিও থেকে আপনাদের দেব। যদি ভিডিও বা এই ইনফরমেশন আপনাদের ভালো লেগে থাকে, কাজে লাগে, একটি লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন। প্রথম কথাই হচ্ছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে তাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে, তাপমাত্রা 5 ডিগ্রি পর্যন্ত ধীরে ধীরে বাড়বে। আজ থেকে তাপপ্রবাহ শুরু হচ্ছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে। তবে বীরভূম জেলাতে তাপপ্রবাহ শুরু হবে এটা বলছেন আবহাওয়া দপ্তর 10 এবং 11 তারিখে। তবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে 8, 9, 10, 11 এই 4 দিনই তাপপ্রবাহ চলবে। যে জেলাগুলোতে তাপপ্রবাহের সম্ভাবনা নেই কিন্তু প্রচণ্ড গরম থাকবে, ঘর্মাক্ত আবহাওয়া থাকবে, সেই জেলাগুলোর নাম রয়েছে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, এখানে সেরকম পরিস্থিতি হতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে তাপপ্রবাহ না হলেও প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চরম আকার ধারণ করবে, এটাই বলা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। নতুন করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 11 তারিখ থেকে শুরু হতে পারে, সেটা 12 তারিখ থেকে আমরা অনুভব করতে পারবো। নতুন করে পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে 12 মে তারিখ থেকে, যেমন 24 পরগনা, মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এদিকে কোনো কোনো অংশে হতে পারে। এটাই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য আজ থেকে আগামী বেশ কিছুদিনের আবহাওয়ার পরিস্থিতি। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে বৃষ্টিপাত আজ থেকে কমতে চলেছে। 8, 9 এই দুটো দিন বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবুও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে বৃষ্টির সম্ভাবনা বিশেষ করে আলিপুরদুয়ারে থাকলেও কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সেইভাবে নেই, মালদহর দিকেও নেই। মালদহর দিকে তাপমাত্রা বাড়তে চলেছে। 10 এবং 11 মে তারিখে মালদহতে তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর, অর্থাৎ প্রচণ্ড গরম আবহাওয়া থাকবে। দক্ষিণ দিনাজপুরে কোনো কোনো অংশে সেরকম পরিস্থিতি হতে পারে। উত্তরবঙ্গে নতুন করে বৃষ্টি বাড়বে 10 মে তারিখ থেকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হবে। কুচবিহার সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হবে 10 তারিখ থেকে। তবে পরবর্তী দিনগুলোতে 10 তারিখের পর বৃষ্টি উত্তরবঙ্গে আরও বাড়তে পারে।
এর মূল কারণ হিসেবে যেটা জানতে পারা যাচ্ছে, সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সন্ধান পাওয়া যাচ্ছে এবং সবথেকে যেটা বড় ব্যাপার রয়েছে, একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে 9 তারিখে। মে মাসের 9 তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার পর সেটি যখনই পূর্ব দিকে আস্তে আস্তে এগোবে, তখন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সিকিম, এছাড়া উত্তর পূর্ব ভারতে তার প্রভাবের জন্য ঝড় বৃষ্টি বাড়বে। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কীরকম কী পরিস্থিতি থাকতে পারে অবশ্যই আপনারা বুঝতে পারলেন। ঝাড়খণ্ডে আগামী 4 বা 5 দিন কোথাও কোনো বৃষ্টি হবে না, তাপমাত্রা বাড়তেই থাকবে, তাপপ্রবাহ শুরু হবার প্রবল সম্ভাবনা রয়েছে আজ থেকে। এছাড়া রয়েছে বিহার, উড়িষ্যা, এখানেও তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। তাই ভারতবর্ষের মধ্যে যে জায়গাগুলোতে তাপপ্রবাহ শুরু হবার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে বা তাপপ্রবাহ চলতে পারে, তার মধ্যে পশ্চিমবঙ্গ রয়েছে, বিহার রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, উড়িষ্যা রয়েছে। অন্যদিকে আরও যেটা জানতে পারছি আমরা, বিশেষ করে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দক্ষিণ আন্দামান সাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সক্রিয় হচ্ছে, সেটা 13 তারিখের আশেপাশে অনেকটাই সক্রিয় হবে, যার ফলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টিপাত শুরু হবে। এই প্রভাবের জন্য আবার একটি ঘূর্ণাবর্ত তৈরির সন্ধান পাওয়া যাচ্ছে। আন্দামান সাগর সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে 16 এবং 17 মে তারিখের দিকে। তবে সেই ঘূর্ণাবর্ত প্রবল শক্তিশালী হবে না এখনও পর্যন্ত এরকম দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে দেখতে পাওয়া গিয়েছিল শক্তিশালী হবে, সেটা একদিন সেটা জানিয়েছিলাম। তার পরবর্তী দিনগুলোতে এখনও পর্যন্ত যা পূর্বাভাস, ঘূর্ণাবর্ত ঘূর্ণাবর্ত আকারই থাকতে পারে বা সেটা শক্তি হারাতে পারে। তবে তার জন্য বৃষ্টিপাতের একটা প্রবল চান্স রয়েছে। সেই বৃষ্টিপাত হবে মূলত বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, সঙ্গে ভারতবর্ষের ক্ষেত্রে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে বেশ বৃষ্টিপাত বাড়বে। সেই বাড়ার সম্ভাবনা রয়েছে মে মাসের 19, 20, 21, 22 এই দিনগুলোতে বাড়তে পারে। সুতরাং বর্ষা আস্তে আস্তে সক্রিয় হবার কথা জানা যাচ্ছে এবং আস্তে আস্তে সক্রিয় হতে হতে সেটা ভারতবর্ষের স্থলভূমির দিকে এগোবে। অন্যদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের যা আপডেট রয়েছে তার মধ্যে গুজরাট এবং সৌরাষ্ট্র, কচ্ছ, এখানে এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হয়েছে। আজকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এমনটাই জানা যাচ্ছে। এছাড়া ভারতবর্ষের অন্যান্য জায়গাতে মধ্য ভারত এবং পশ্চিম ভারতে বিক্ষিপ্ত মাঝারি, কোথাও বা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই বৃষ্টিটা হতে পারে। তাই এখনও পর্যন্ত এরকমই একটা ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের আপডেট আমরা জানতে পেরেছি। পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবের জন্য বৃষ্টির সম্ভাবনা বাড়বে, সেটা 10 বা 11 তারিখ থেকে বাড়বে, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, এখানে নতুন করে আবার বৃষ্টি আসার সম্ভাবনা তৈরি হতে পারে। এই রয়েছে মোটামুটি আবহাওয়ার ক্ষেত্রে একটা পূর্ণাঙ্গ ছবি, যেটা আপনাদের জানালাম বা শেয়ার করলাম। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টি দক্ষিণবঙ্গে কবে আসবে সেরকম কোনো পূর্বাভাস আপাতত নেই। তাই বেশ কিছুটা নিশ্চিন্ত যে বৃষ্টি আবার এই গরমের হাত থেকে মুক্তি দেবে, সেটা 11 বা 12 মে তারিখ থেকে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সারা দেশে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে।
তবুও আজকে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় নয়, দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে। অন্যদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এদিকে বৃষ্টির সেরকম কোনো খবর নেই। ঝোড়ো হাওয়া, মেঘলা আকাশ থাকতে পারে, এরকমই সম্ভাবনা। এছাড়া রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এই বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে তার মধ্যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। দু এক জায়গায় বৃষ্টিটা হতে পারে, সেটা আগামী কয়েকদিন ধরে চলতে পারে। হালকা হালকা বৃষ্টির খবরই রয়েছে, স্ক্যাটার rain হতে পারে। এবং বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল বা আগামী পরশু যা আপডেট রয়েছে সেখানে ঝড় বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনার কথা বলা হয়নি। তাপমাত্রা একটু বাড়তে পারে। মূলত স্ক্যাটার rain যেটা হয়েছিল সেই সম্ভাবনা আস্তে আস্তে কমে যাচ্ছে। শুধুমাত্র সিলেটের দিকে আজকে হতে পারে। দেশে প্রধানত মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা অনেকই কমে যাচ্ছে এবং তাপমাত্রা আস্তে আস্তে বাড়ার সম্ভাবনার কথা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন। বেশ কয়েক ডিগ্রি তাপমাত্রা সারা বাংলাদেশ জুড়ে বাড়তে পারে। আর ভারতবর্ষের ক্ষেত্রে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে বৃষ্টিপাত শুরু হবে 9 তারিখ থেকে। আসাম, মেঘালয় মাঝারি বৃষ্টি 10, 11, 12 তারিখে আসাম এবং মেঘালয় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানা যাচ্ছে। তাই উত্তর পূর্ব ভারত সঙ্গে রয়েছে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, এখানে যে আপডেট রয়েছে আপাতত প্রবল বৃষ্টি সেরকমভাবে নয়, প্রবল বৃষ্টিটা শুরু হবার সম্ভাবনা রয়েছে 10 তারিখের আশেপাশে। 8 এবং 9 তারিখে সেরকম কিছু নয়। পরবর্তী ক্ষেত্রে আবার বৃষ্টি বাড়বে 20, 21, 22, এরকমই একটা তথ্য আমরা পাচ্ছি। Thank you friends, thank you for watching.